আধুনিক কৃষি ব্যবস্থায় পলিনেট হাউস বা পলি হাউসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই পলি হাউসে যদি capsicum চাষ করা যায় তো কেমন হয়, চলুন আমরা আজকে দেখে নেই এই পলি হাউস বা পলি নেট হাউসের মধ্যে কেমনভাবে capsicum চাষ হচ্ছে, চাষি ভাই কতটা সফল এবং এই চাষের ক্ষেত্রে কতটা সুবিধা, কতটা অসুবিধা এবং বিভিন্ন পর্যায় আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমি আল্লাহ রাখা শেখ, আর আপনি দেখছেন আপনাদের প্রিয় কৃষিভিত্তিক YouTube channel famous farming club. আপনাদের সামনে আমি তুলে ধরছি সেই বিখ্যাত capsicum চাষের বিষয়ে। আজকে আমি আলোচনা করছি capsicum চাষ করার জন্য কোন কোন পর্যায়গুলোকে আমরা বেছে নেব, কোন কোন বিষয়গুলোকে আমরা মাথায় রাখব। তো এখন আমি এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর থানার বাণীনাথপুর গ্রামে। এখানে সুবিস্তীর্ণ একটা এলাকায় খুব সুন্দরভাবে ক্যাপসিকামের চাষ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, capsicum আপনি কখন চাষ করবেন আর কোন জায়গায় করবেন, আপনি কেন পলিহাউসের মধ্যে করবেন আর কেন বাইরে করবেন, এইগুলোর অনেক প্রশ্নের উত্তর আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আমার প্রিয় ভিউয়ার্স, এখন আমি পৌঁছে গেছি সেই বিখ্যাত পলিহাউসের মধ্যে capsicum চাষের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন একজন বিখ্যাত উদ্যোক্তা কৃষক এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার পুরো নাম এবং ঠিকানাটা একটু জানাবেন।
নাম আব্দুল মুহিত খান, গ্রাম বাণীনাথপুর, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
তো আপনার কাছে আমি জানতে চাইবো যে এই যে আপনি পলি হাউসে capsicum চাষ করছেন, এই চাষ আপনি কতদিন থেকে করছেন?
আমি 15 বছর থেকে করছি, 10 বছর থেকে করছি এটা।
আচ্ছা, 10 বছর ধরে আপনি পলি হাউসের মধ্যে capsicum চাষ করছেন।
হ্যাঁ,
আপনি এই যে ক্যাপসিকামের যে জায়গাটা দেখছি আমরা, বা যে জায়গাটা আপনি দেখাচ্ছেন আমাদেরকে, এটা কতটুকু জায়গা?
এটা 1000 স্কোয়ার মিটার, মানে 15 কাঠা।
আচ্ছা, 15 কাঠা। তো এই চাষ করতে গিয়ে মোটামুটি আপনি কত টাকা খরচ করছেন?
30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা আপনি এই জায়গাটার উপরে খরচ করছেন ক্যাপসিকামের জন্য। আচ্ছা, এই চাষ করার পরে আপনার টোটাল কত টাকা মুনাফা আসছে?
2 লাখ টাকা capsicum বিক্রি হয় মোটামুটি। কোনো সময় কিছু অল্প কিছু কম, কোনো সময় কিছু বেশি। সব বছর সমান হয় না, সব বছর দাম সমান থাকে না। এই হিসাবে মোটামুটি অ্যাভারেজ 2 লাখ টাকা প্রতি বছর।
তো এই ছিল মোটামুটি আমাদের একটা প্রাথমিক ধারণা বা আমাদের চাষি ভাইয়ের মোটামুটি একটা বক্তব্য। তো আমরা আপনাদেরকে দেখাতে চলেছি এই যে প্রত্যেকটা গাছে কিভাবে capsicum ধরে আছে এবং কিভাবে তার ম্যানেজমেন্ট করা হচ্ছে। আপনারা নিজ চোখে এই আমাদের ফার্মিং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে উনি বললেন যে 15 কাঠা জমিতে capsicum চাষ হচ্ছে এবং সেই capsicum চাষ করতে গিয়ে প্রত্যেকটা গাছকে আপনাদেরকে দেখা বা আপনাদের বোঝা উচিত যে এইভাবে যে ক্যাপসিকামগুলো ধরে রয়েছে প্রত্যেকটা গাছে, দেখুন এখানে ছোট্ট ছোট্ট capsicum ধরেছে, তার সঙ্গে বড় রয়েছে। এখানে আরো কিছু গাছ আপনাদেরকে দেখাই। এখানে দেখুন, এখানে প্রত্যেকটা গাছে capsicum রয়েছে। আমাদের চাষি ভাই আরো বিস্তারিত তথ্য আমাদেরকে দেবেন। আমাদের এই যে capsicum চাষ হচ্ছে, এক বিঘা জমিতে কতটা ফলন হয়?
এক বিঘা জমিতে 1 বিঘা তো নয়, 1000 স্কোয়ার মিটারে
আচ্ছা, 1000 স্কোয়ার মিটার। তো এই 1000 স্কোয়ার মিটার, আচ্ছা 4 টন, আচ্ছা 4 টন পর্যন্ত আপনার এখানে ফলন হচ্ছে।
4 টন, 4 টন ফলন হচ্ছে।
আচ্ছা, এটা আপনি কোন মাসে আপনি মানে বীজ ফেলে যে লাগিয়েছিলেন?
সেপ্টেম্বরের প্রথম দিক থেকে প্রথমে বীজ ফেলে অক্টোবরের আধা দিতে এটাকে প্ল্যান্টেড করেছি।
আচ্ছা, আপনার কাছে আমার আরো যে বিষয়টা জানার সেটা হচ্ছে, এই capsicum আপনি কোথায় বিক্রি করছেন? এখানে কি এর খাওয়ার মতো বা আমাদের বাজারজাত করার জন্য কোনো কাছাকাছি কোনো মান্ডি বা কোনো রয়েছে?
হ্যাঁ, কাছাকাছি বহরমপুর।
আচ্ছা, বহরমপুর। তো এ পর্যন্ত মোটামুটি আপনি কত টাকা পেয়েছেন?
এই পর্যন্তই তো সবে 4 দফা তুলেছি, 8 দিন অন্তর মোটামুটি ম্যাচিওর হয়। তো 4 দফাতে 20 টন, এই 20 কুইন্টাল।
আচ্ছা, তো আমার যে বিষয়টা একটু জানার রয়েছে বা আমার যারা অডিয়েন্স রয়েছে প্রায় আমাদেরকে প্রশ্ন করে থাকে যে capsicum চাষের জন্য বিশেষ করে পলিহাউসে চাষ করার জন্য কোন কোন বিষয়গুলোকে নজর দেওয়া দরকার?
বিশেষ করে নজর দেওয়া দরকার এর রোগ, প্রতিরোধের ব্যবস্থার দিকে।
আচ্ছা
আর সারটা একটু জমিটা তৈরি করার সময় প্রচুর সার লাগে, জৈব সার, কিছু অল্প স্বল্প রাসায়নিক সার। জৈব সার বলতে গেলে যেমন ভার্মি, খোল ইত্যাদি দিয়ে জমিটাকে চাষ করে মাটিটাকে পচিয়ে তারপরে জো তৈরি, জো হয়ে গেলে ওটাকে চারাগুলোকে লাইন করে পুঁততে হয়। লাইন করে
আচ্ছা, এখানে আমাকে একটু জিনিস আমাকে বলুন, আমার যারা অডিয়েন্স রয়েছে ভালো করে আপনারা দেখবেন, এই যে সুতোগুলো আপনি বেঁধেছেন, আমি দেখছি এখানে প্রত্যেকটা গাছেই আপনি সুতো দিয়ে খুব সুন্দরভাবে বেঁধে রাখা হয়েছে, এটা কেন করা হয়েছে, এটা কি কারণে আপনি এই যে সুতোগুলো দিয়ে বেঁধেছেন?
ফলটা 150 থেকে 250 গ্রাম হয় অ্যাভারেজ, 250 গ্রাম। এইসব ফলগুলা ডালগুলা খুব মজবুত নয়, নরম।
ঠিক আছে, এখন আপনাদেরকে আমি দেখাবো যে capsicum চাষের জন্য পলিহাউসের মধ্যে যে সমস্ত ব্যবস্থাপনা রাখা দরকার এবং সেই ব্যবস্থাপনার মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেইগুলোকে কতটা উপযোগী হিসাবে পাওয়া যাবে সেগুলো আমরা চাষি ভাইয়ের কাছ থেকে জেনে নেব। প্রথমেই আমি দেখাবো এখানে যে জল নিকাশি যে ব্যবস্থা বা এখানে ডিপ ইরিগেশন যে সিস্টেমটা রয়েছে, এখানে খুব স্পষ্ট দেখুন, প্রত্যেকটা গাছের গোড়াতে খুব সহজেই যাতে জল পৌঁছে যায় তার জন্য এই ডিপ ইরিগেশন ব্যবস্থা করা হয়েছে। এখন আপনার কাছে আমার যে পরের প্রশ্ন সেটা হচ্ছে যে পলিহাউসে ক্যাপসিকাম চাষ কতটা উপযোগী?
পলিহাউসে যেটা সেচের ব্যবস্থা সেটা ড্রিপ ইরিগেশনের সেচ দিই আমরা। কোনো সময় জমি ভাসা জল দিই না, ড্রিপ পাইপ আছে, 1 ফুট অন্তর ফুটে আছে, ইনসাইডে নেট দেওয়া আছে, যার জন্যে জলটা ফোঁটা ফোঁটা বের হয়। এই ফোঁটা সেচ, বিন্দু সেচ যাকে বলে, এই বিন্দু সেচেই আমরা
আচ্ছা, এখানে আমাদের মাথার উপর দিয়ে এটা দেখা যাচ্ছে, এই যে আচ্ছা, এটাকে কি বলছেন আপনারা এটাকে?
স্প্রিংকলার, স্প্রিংকলার।
আচ্ছা, স্প্রিংকলার। আচ্ছা, যাই হোক, এটা কাজ কি বলুন এটা?
এটা কাজ ওই কুয়াশা পড়ার মতো, শিশির পড়ার মতো,
আচ্ছা আচ্ছা, মানে মানে জলকে স্প্রে করার মতো একটা ব্যবস্থা।
স্প্রে করার মতন ব্যবস্থা।
আচ্ছা, টেম্পারেচারটাকে আপ অ্যান্ড ডাউন করার জন্য।
হ্যাঁ, আবার
আচ্ছা, তো এটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা আগামীতে capsicum চাষ বলুন বা যে কোনো সবজি পলিহাউসের মধ্যে করবেন, তখন আপনাদেরকে বিশেষ করে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তার মধ্যে প্রথমত হচ্ছে ডিপ ইরিগেশন ব্যবস্থা। এই ডিপ ইরিগেশন ব্যবস্থা ছাড়া আপনি কোনোভাবেই পলিহাউসের মধ্যে চাষ করতে পারবেন না। তার সঙ্গে দেখুন, পুরো পলিহাউসটা যদি আমি এখন দেখাই আপনাদেরকে, তাহলে বোঝা যাবে যে এখানে ভাইরাসের অ্যাটাক যাতে না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয়েছে। সেগুলো প্রত্যেকটা বাইরে আউটলেটে এগুলো কি দিয়েছেন এগুলো আপনারা?
ইনসেক্ট প্রুফ নেট।
আচ্ছা, ইনসেক্ট প্রুফ নেট, যেটা মানে অ্যাকচুয়ালি কীট পতঙ্গ যাতে বাইরে থেকে না আসতে পারে তার জন্য একটা বিশেষ ব্যবস্থা। তো এই capsicum চাষ করতে গেলে যে বিষয়টি আরো আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হবে বা আমার নিজের মনে হয়েছে, সেটা হচ্ছে এর বাজারগত চাহিদা। এই বাজারগত চাহিদা না থাকলে capsicum করা বা capsicum চাষ করা মোটেও সম্ভব নয়। তো সেই বিষয়ে আমি চাষি ভাইয়ের কাছ থেকে কিছু জেনে নেব। এখানে অ্যাকচুয়ালি এর বাজারগত চাহিদা কেমন রয়েছে?
বাজারগত চাহিদা পলি হাউসের ভিতরে যেটা তৈরি হয় তার কোয়ালিটি আর ওপেনে যেটা তৈরি হয় তার কোয়ালিটির ভিতরে তফাৎ আছে, বিস্তর তফাৎ আছে। কেজিতে 10 টাকা দাম কম বেশি হয়। যেগুলা আমরা দেখছি, আমরা যেমন বহরমপুর বাজারে বিক্রি করি আমাদের পলি হাউসের capsicum, কিন্তু বাহির থেকে যেগুলা চালান আসে সেগুলা এত কোয়ালিটি এত উন্নত নয়, যার জন্য পলি হাউসের ক্যাপসিকামের কোয়ালিটিটা সবসময় উন্নত, সবসময় দাম বেশি, এটাই আমরা বুঝছি।
তো স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কেন পলি হাউসে আপনি চাষ করবেন? এটা হচ্ছে একটা বড় প্রশ্ন এবং বড় চ্যালেঞ্জের বিষয়। কারণ বাইরে থেকে যে সমস্ত চাষগুলো হচ্ছে, অর্থাৎ আউটফিল্ডে যেগুলো চাষ হচ্ছে, সেখানে ভাইরাসের অ্যাটাক থেকে শুরু করে এবং আবহাওয়ার যে খামখেয়ালিপনা, সমস্ত বিষয়টাকে মাথায় রেখে মানে সম্ভবত এই capsicum চাষ করা একবারে অসম্ভব হয়ে পড়ছে। তাই আমাদের বিশেষ এক পদ্ধতি এবং পলিহাউস নেটের মধ্যে যে কাজগুলো হচ্ছে তার মধ্যে capsicum চাষ সবচেয়ে উপযোগী এবং বাস্তব সম্মুখে একটা চাষ বলে আমার মনে হয়। তো আমার ভারতীয় উপমহাদেশে যে সমস্ত সবজি চাষ হয়, যে সমস্ত বিষয়গুলো দেখানো হয়, তার মধ্যে capsicum চাষ বিভিন্ন জায়গায় এখন যেভাবে বাড়ছে, সেইভাবে যদি বাজারগত চাহিদা বাড়ে তাহলে আগামীতে অল্টারনেটিভ চাষ হিসাবে যেমন বাঁধাকপি, ফুলকপি, টমেটো বা এর মতো বিভিন্ন যে চাষ রয়েছে তা থেকে মানুষ অনেকটাই সরে এসে খুব সুন্দরভাবে একটা বিকল্প চাষ পদ্ধতি নিতেই পারেন। তো capsicum সম্পর্কে আপনাদের আরও বিস্তারিত তথ্য জানার থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন এবং আমাদের ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন কমেন্ট, SMS এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। তো এই ছিল capsicum সম্পর্কে ছোট্ট একটি প্রতিবেদন।